নমস্কার বন্ধুরা, আবারও একটি ছোট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগেই ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। এদিন আমরা সপরিবারে চলে গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে গোবরডাঙ্গার উদ্দেশ্যে। তো বাড়ি থেকে আমরা একটা টোটো বুক করে রওনা হয়েছিলাম। আমাদের গ্রামে একটি মায়ের মন্দির আছে, সেখান থেকে গ্রামবাসীবৃন্দ জল আনতে যায় বাবার উদ্দেশ্যে। এটা গোবরডাঙ্গার সেই ঘাট যেখানে যমুনা নদীরই একটি শাখা প্রবাহিত হয়ে এসেছে। শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই অনুষ্ঠানটা যেহেতু এখানে হয়, সেহেতু অনেক হকাররাই এখানে আসেন এবং বাবার প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এখানে বিক্রি হয়। তো সেখানে পৌঁছতেই আমার বাবা প্রথমে আকন্দের মালা কিনে নিচ্ছিল শিব ঠাকুরের জন্য। তারপরে আমরা চলে গেলাম যমুনাতে বাবার জন্য জল আনতে। প্রথমে আমার মা জল নিল এবং এই যে দেখো খাটটা পুরোপুরি। তারপরে আমি আস্তে আস্তে নেমে পড়লাম, ডুব মেরে বাবার জন্য জল তুললাম ঘটে, মাকে দিচ্ছিলাম। জল নিয়েই মা আর আমি রওনা দিলাম গোবরডাঙ্গার মন্দিরের উদ্দেশ্যে। এটা হলো গোবরডাঙ্গার প্রসিদ্ধ শ্রী শ্রী প্রসন্নময়ী মায়ের মন্দির। এখানে প্রসন্নময়ী মা থাকেন এবং তাছাড়াও চারপাশে টোটাল ছটা ছটা বারোটা শিবলিঙ্গ মন্দির আছে এবং তার ভিতরে প্রত্যেকটা মন্দিরেই শিবলিঙ্গ রাখা আছে। সেখানে সবাই যমুনা থেকে জল নিয়ে এসে পায়ে হেঁটে এসে সেই শিবলিঙ্গর ওপরে জল অর্পণ করেন। এবং এই যে মন্দিরের বেরোনোর রাস্তাটা, আসার সময় দূরের থেকে ঘাটটা কেমন লাগছে একটু দেখানোর চেষ্টা করলাম। যত বেলা বাড়ছিল তত যাত্রীর সমাগমও বাড়ছিল। তারপরে আসার পথে আমাদের গ্রামের একটু আগেই একটি শিব মন্দির আছে ছোট, আমরা বুড়ো শিবতলা বলি, এবং সেখানেও এরকম যাত্রীদের জন্য চটির ব্যবস্থা ছিল। রান্নাবান্না তখনও শুরু হয়নি, সকাল সকাল যেহেতু ছিল। সেখানে চলে গিয়েছিলাম আমরা সবাই মিলে জল ঢালতে সেই বুড়ো শিবের মাথায়। প্রথমে আমার মা বুড়ো শিব বাবার মাথায় জল ঢাললো, তারপরে একে একে আমার বোন, আমাদের গ্রামেরই একটি ছোট বোন চিকু, এবং তা লাস্টে আমার বাবা জল ঢাললো। এরপরে চলে এসেছিলাম আমাদের গ্রামের যে মন্দির, যেখান থেকে অনুষ্ঠানটি হয়, আমাদের শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ মন্দির, সেই মন্দিরে। এবং মন্দিরে দেখুন প্রচুর গ্রামবাসীবৃন্দের ভিড়। সেখানে সবাই মিলে এই দিনে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢালে এবং ভক্তি ভরে সবাই প্রার্থনা করে। প্রতি বছর আমাদের গ্রামে এখানে হাজার হাজারো লোকের সমাগম হয় এই দিনটাতে। শ্রাবণ মাসের বাড়ি সিঞ্চন উৎসব নামেও খ্যাত। এই যে আমাদের মন্দিরের মায়ের সাজসজ্জাটা এত সুন্দর সেদিনকে ছিল, মানে একদম মন ভরে যাওয়ার মতন। সন্ধেবেলা মন্দির চত্বরে খুব সুন্দরভাবে মেলার আয়োজন প্রতি বছরই হয়। এবারে মেলার আয়োজনটা একটু বেশি ছিল এবং লোকজনের ভিড়ও ছিল অনেক, প্রচুর দোকানপাট বসেছিল। মেলায় এসেই ডিজিটাল প্রিন্টের এই পিকচারগুলো চোখে পড়লো, তো আমি বাবা বোন এই পিকচারগুলো নিচ্ছিলাম কিনবো বলে। এবং চারিদিকে এরকম ছোট ছোট খেলনার দোকান, বিভিন্ন শোপিসের দোকান, এরকম নানান রকম ছোট ছোট দোকান, খাওয়ারের দোকান, সমস্ত কিছুই বসেছিল। ঘুরতে ঘুরতে চোখে পড়লো যে তখনও যাত্রীরা জল নিয়ে আসছে। মেলা ঘুরে এবারে চলে গেলাম জিলিপি আর বাদাম কিনতে। তারপরে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভ্লগ এইটুকুই।